আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা ইংলিশের খুবই একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে ডিগ্রি। আজকের ভিডিওতে আমরা ডিগ্রি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং শিখব যে Positive ডিগ্রি, Comparative ডিগ্রি ও Superlative ডিগ্রি সহজে ব্যাখ্যা আমরা আজকে জানব। অর্থাৎ Positive ডিগ্রি কাকে বলে, Comparative ডিগ্রি কাকে বলে এবং Superlative ডিগ্রি কাকে বলে ইত্যাদি আমরা উদাহরণসহ জানব। এবং Positive থেকে আমরা কীভাবে Comparative তৈরি করব, অর্থাৎ একটি সেন্টেন্সকে কীভাবে Positive থেকে কম্পারেটিভে নিয়ে যাব এবং Comparative থেকে Superlative বা Superlative থেকে Positive, এইগুলো নিয়ে আমরা আজকে একটা পূর্ণাঙ্গ টিউটোরিয়াল দেখব। তো আজকের ভিডিওতে থাকবে একদম A to Z degree নিয়ে আলোচনা। আজকের ভিডিওটা তোমরা যদি ভালোভাবে দেখো, ইনশাল্লাহ Positive থেকে Comparative, Comparative থেকে Superlative এগুলো তোমরা খুব সহজে Positive থেকে Comparative, Comparative থেকে Superlative তোমরা করতে পারবে যে কোনো সেন্টেন্সকে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আমরা জানবো যে Positive, Comparative ও Superlative ডিগ্রি কাকে বলে। তো আমরা যদি Positive ডিগ্রি সংজ্ঞাটা যদি যাই, অর্থাৎ যখন কোনো কিছু সাধারণ গুণ বা অবস্থা প্রকাশ করা হয় তুলনা ছাড়াই, তখন তা Positive ডিগ্রি হয়। অর্থাৎ যখন আমরা দেখব যে কোনো একটা বস্তু বা ব্যক্তিকে সাধারণ গুণ বা অবস্থা প্রকাশ করা হচ্ছে তুলনা ছাড়া, তখন সেটাকে আমরা Positive ডিগ্রি বলবো। যদি আমরা উদাহরণে যাই তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাব। যেরকম she is tall, she is tall, সে লম্বা। তাহলে এখানে একটা ব্যক্তিকে একটা গুণ নিয়ে আলোচনা করা হয়েছে যে সে কি লম্বা। তাহলে এখানে কারোর সাথে তুলনা করছে? তুলনা করে নাই। তো এটা কি Positive ডিগ্রি। তো she is beautiful, সে সুন্দর। তো এটাও একটা কি তার গুণ, অর্থাৎ অ্যাডজেক্টিভ। তো এটা কি কারোর সাথে তুলনা করছে যে সে অমুকের সাথে অমুক চেয়েও সুন্দর, এরকম কি তুলনা করা হয়েছে? করা হয়নি। সো এটা কি Positive ডিগ্রি। আশা করি তোমরা Positive ডিগ্রি কাকে বলে এবং কি বুঝতে পেরেছো। এখন আমরা Comparative ডিগ্রিতে চলে যাব। Comparative ডিগ্রি প্রথমে আমরা সংজ্ঞাটা দেখব যে যখন দুইটি ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হয় সেটাকে Comparative ডিগ্রি বলে। Comparative ডিগ্রি আমরা ইজিলি বুঝতে পেরেছি, is just like compare, অর্থাৎ দুইটা বস্তু বা ব্যক্তির মধ্যে কম্পেয়ার করা হয় বা তুলনা করা হয়, সেটাকে আমরা কি Comparative ডিগ্রি বলবো। আর Comparative ডিগ্রি সহজে চেনার একটা সাধারণ উপায় হচ্ছে যে ইয়ার থাকে বা মোর ব্যবহার করা হয়। যেমন আমাদের উদাহরণে যাই, বিষয়টা ক্লিয়ার হবো। এরকম she is taller than his brother, সে লম্বা তার ভাইয়ের চেয়ে। অর্থাৎ এখানে কিন্তু দুইজন ব্যক্তি, একটা হচ্ছে সে, আর একটা হলো তার ভাই, দুইটা ব্যক্তি। এখন এটা তুলনা করা হয়েছে, দেন অর্থ হচ্ছে চেয়ে, তাহলে সে টলার, টলার হতে হচ্ছে লম্বা, তাহলে সে লম্বা তার ভাইয়ের চেয়ে। এখানে কিন্তু আমরা একটা ইয়ার দেখতে পাচ্ছি। যখন আমরা ইয়ার দেখব তখন আমরা সহজে আইডেন্টিফাই করতে পারবো এটা Comparative ডিগ্রি। সো যখন দুইটা ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হবে সেটাকে আমরা Comparative ডিগ্রি ধরে নেব। তারপর আরেকটা যদি আমরা এক্সাম্পল দেখি, Rina is smarter than Tania. তাহলে রিনা তানিয়ার চেয়েও স্মার্ট। সো এটাও একটা কি Comparative ডিগ্রি, কারণ এখানে রিনা এবং তানিয়ার মধ্যে তুলনা করা হয়েছে। সো আশা করি Positive এবং Comparative ডিগ্রি কি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো এখন আমরা Superlative ডিগ্রিতে চলে যাব। সো এখন আমরা Superlative ডিগ্রি সম্পর্কে জানবো। Superlative ডিগ্রি কাকে বলে? সো আমরা যদি Superlative ডিগ্রির সংজ্ঞায় যদি যাই, যখন তিন বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে সর্বোচ্চ গুণ প্রকাশ করা হয় তখন তাকে Superlative ডিগ্রি বলা হয়। অর্থাৎ তিন বা তার চেয়েও বেশি ব্যক্তির মধ্যে যখন যে কোনো একটা গুণ নিয়ে প্রকাশ করা হবে তো সেটাকে আমরা Superlative ডিগ্রি বলবো। সাধারণত Superlative ডিগ্রি দি তারপর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে ইএসটি যোগ হয় অথবা the most plus adjective ব্যবহৃত হয়। তো আমরা উদাহরণে চলে যাই। উদাহরণ দিয়ে যে কোনো জিনিস ব্যাখ্যা করলে সেটা সহজে আয়ত্ত করা যায়। She is the tallest boy in the class. তাহলে এটা বোঝানো হয়েছে যে সে সবচেয়ে লম্বা তার ক্লাসের মধ্যে। তো ক্লাসে কিন্তু একজন শিক্ষার্থী থাকে না, ক্লাসে কিন্তু 4-5 জন, ক্লাসে কিন্তু 20-30 জন বা 50-100 জন শিক্ষার্থী থাকে। তো একটা ক্লাসের মধ্যে কিন্তু তিন বা ততোধিক ব্যক্তি থাকে। তো তিনের উপরে ব্যক্তি বা এর চেয়ে বেশি ছাত্রছাত্রী থাকে। তো সবাই তাদের থেকে কে সে লম্বা। তো এটাকে কি অনেকগুলো ব্যক্তির মধ্যে তার একটা সর্বোচ্চ গুণ প্রকাশ করা হয়েছে যে সে একটা কি লম্বা, অনেক একটা ক্লাসের মধ্যে সে সবচেয়ে বেশি কি লম্বা। তো এরকম যদি সর্বোচ্চ গুণ প্রকাশ করা হয় তখন আমরা এটাকে Superlative ডিগ্রি বলবো। আমরা আরেকটা উদাহরণ দেখি। This is the most interesting book I read. তাহলে এটা একটা খুব মোস্ট যদি আমরা দেখতে পাই, আমরা একটু আগে পড়েছি যে the most, the most যদি থাকে তখন সেটাকে আমরা কি Superlative ডিগ্রি বলবো। This is the most interesting book I have read, যেটা আমি পড়েছি। সো এই হলো Superlative ডিগ্রি।
সো এখন আমরা সংক্ষেপে এগুলো জানার চেষ্টা করব, Positive ডিগ্রি কি, Comparative ডিগ্রি কি এবং Superlative ডিগ্রি কি। সো Positive ডিগ্রি যদি আমরা তাকাই তাহলে কোনো তুলনা ছাড়া যে গুণটা প্রকাশ করা হবে সেটা হচ্ছে Positive ডিগ্রি। যেমন she is kind, সে দয়ালু। Comparative ডিগ্রি হচ্ছে দুইয়ের মধ্যে তুলনা, অর্থাৎ যখন দুইটা ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হবে সেটাকে আমরা Comparative বলবো। যেমন she is kinder than him, সে তার চেয়েও দয়ালু। Superlative ডিগ্রিতে তাকাই সবচেয়ে বড় গুণ বা তিন বা তার বেশি প্রকাশ করা হয়। She is a kindest girl, অর্থাৎ সে দয়ালু মেয়ে। আমরা জানি দা দ্বারা কি আর্টিকেলে পড়েছি, দা হচ্ছে একটা নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট জায়গার মধ্যে কিন্তু দাটা আমরা ব্যবহার করি। সো আশা করি Positive ডিগ্রি কি, Comparative ডিগ্রি কি, Superlative ডিগ্রি কি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখন আমরা শিখবো Positive থেকে আমরা কীভাবে একটা সেন্টেন্সকে Comparative নিব, Comparative থেকে কীভাবে একটা সেন্টেন্সকে আমরা Superlative করব তা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। সো এখন আমরা জানবো কীভাবে একটা সেন্টেন্সকে Positive থেকে Comparative করব এবং Comparative থেকে Superlative করব, বা তার উল্টোটাও শিখবো যে Superlative থেকে Comparative, Comparative থেকে Positive. সো প্রথম আমরা এক্সাম্পলটা যদি তাকাই যে Positive নো আদার, আমাদের কোনো সেন্টেন্সের মধ্যে নো আদার দেখি তখন আমরা কম্পারেটিভে গিয়ে সেটা বসাবো যে দেন এনি আদার, সুপারলেটিভে গিয়ে শুধু দি বসবে। সো আমরা যদি তাকাই যে Positive সেন্টেন্সের মধ্যে no other student is as intelligent as Rahim, so রহিমের মতো কোনো বুদ্ধিমান ছাত্র নেই। দুইটা এজের মধ্যে আমরা অ্যাডজেক্টিভ আমরা দেখতে পারবো Positive সেন্টেন্স ডিগ্রিতে। যদি এরকম কোনো একটা সেন্টেন্স আমরা যদি দেখি যে যদি এরকম একটা সেন্টেন্স দেখি যে সেন্টেন্সটার শুরুতে নো আদার, তখন আমরা সেটাকে Positive ডিগ্রি ধরে নেব। সো আমরা এখন এই সেন্টেন্সটাকে Comparative করব। যদি আমরা এরকম দেখি একটা sentence no other student is as intelligent as Rahim, সেটাকে আমরা কীভাবে Comparative করব? সো কম্পারেটিভে আমরা প্রথমে সাবজেক্টটা লিখব। তো এখানে আমার সাবজেক্ট হচ্ছে আমার রহিম। সো সাবজেক্ট রহিম অবস্থায় আছে, তখন আমরা কি বসাবো? অক্সিলারি ভার্ব is, তারপর মোর ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্টের Comparative ফর্ম হচ্ছে মোর ইন্টেলিজেন্ট, অর্থাৎ ইন্টেলিজেন্ট মোর ইন্টেলিজেন্ট, আর Superlative ফর্ম হচ্ছে মোস্ট ইন্টেলিজেন্ট। সো এগুলো পড়ে নেবে, big, bigger, best, small, smaller, smallest. So এগুলো তোমরা বই থেকে নিয়ে পড়ে নেবে যে Positive, Comparative এবং সুপারলেটিভের ফর্মগুলো, সাবজেক্টটা। তারপর আমরা লিখবো is more intelligent, যেহেতু ইন্টেলিজেন্টের comparative form more intelligent, so আমরা মোর ইন্টেলিজেন্ট লিখবো। লেখার পর আমরা ধ্যান বসাবো।
তারপর আমরা লিখবো দেন, তারপর আমরা লিখবো দেন এনি আদার স্টুডেন্ট, অর্থাৎ অন্য ছাত্রছাত্রীর চেয়ে সে মোর ইন্টেলিজেন্ট, অনেক বুদ্ধিমান। তাহলে রহিম অন্যান্য ছাত্রছাত্রীর চেয়ে অনেক বুদ্ধিমান। এখানে দেন হচ্ছে চেয়ে, অর্থাৎ এখানে তুলনা করা হয়েছে যে রহিম অন্যান্য ছাত্র ছাত্রীর চেয়ে অনেক বুদ্ধিমান। তো আমরা জানি তুলনা করলে অর্থাৎ তখন সেটাকে আমরা Comparative বলবো। সো এখন আমরা এই সেন্টেন্সটাকে Superlative করব। তো আমরা যদি Superlative ফর্মটা দেখি, যে প্রথম আমরা সাবজেক্টটা লিখবো রহিম ইজ, দি বসবে, অর্থাৎ যখন আমরা নো আদার দেখবো তখন আমরা কি বসাবো, দি। দি বসানোর কারণটা হচ্ছে যে এটা নির্দিষ্ট করে দেয়, অর্থাৎ রহিম যে একটা মোস্ট ইন্টেলিজেন্ট স্টুডেন্ট সেটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আমরা সাধারণত আর্টিকেলে কি পড়েছি, দি বা দা আমরা কখন বসাই, যখন কোনো একটা আর্টিকেল আমরা দেখি যে একটি নির্দিষ্ট করে বোঝানো হয়েছে তখন আমরা সেটাকে দি বা দা বসাই। তো আশা করি একটা সেন্টেন্স যদি নো আদার থাকে কীভাবে সেটাকে Comparative করতে হয়, কীভাবে Superlative করতে হয়, এটা সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। তো আমরা সেম রিলেটেড একই নিয়মের আরও একটা উদাহরণ দেখব, আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা Positive দেখব যে no other man in the village is as rich as Mister Karim, অর্থাৎ মিস্টার করিমের মতো এই গ্রামে কোনো ধনী ব্যক্তি নেই। অর্থাৎ যেহেতু এটা নো আদার আছে শুরুতে, তো আমরা এটা ধরে নেব কি এটা কি Positive ডিগ্রি। একদম সোজা সাপটা নিয়ম, নো আদার থাকলে সেটাকে আমরা Positive ডিগ্রি ধরে নেব। সো এই সেন্টেন্সটাকে আমরা এখন Comparative করব। তো আমরা Comparative করার সময় শুরুতে আমরা সাবজেক্টটা নিয়ে আসবো, অর্থাৎ মিস্টার করিম। তারপরে যেহেতু এখানে দেখবে এটা কি প্রেজেন্টে আছে না পাস্টে আছে, যেহেতু এটা প্রেজেন্টে আছে তাহলে is rich, অর্থাৎ রিচের Comparative ফর্ম হচ্ছে richer, richer than any other man in the village, অর্থাৎ মিস্টার করিম ধনী গ্রামের অন্যান্য ব্যক্তির চেয়ে, অর্থাৎ দেন হচ্ছে চেয়ে, আর আদার অর্থাৎ আদার ম্যান অন্যান্য ব্যক্তি, ইন the village গ্রামের মধ্যে। তাহলে করিম ধনী ব্যক্তি গ্রামের অন্যান্য ব্যক্তির চেয়ে। তো এটা হচ্ছে Comparative, কারণ তো করিমকে নিয়ে এখানে তুলনা করা হয়েছে, তো তুলনা যদি করা হয় তখন সেটাকে আমরা Comparative সেন্টেন্স ধরে নেব। তো এখন আমরা এই সেন্টেন্সটাকে Superlative সেন্টেন্স করব। সুপারলেটিভে যদি আমরা আসি যে মিস্টার করিম প্রথমে সাবজেক্টটা লিখবো ইজ, দি লিখবো আমরা সবসময়, কারণ দি দ্বারা আমরা এটা মিস্টার করিমকে আমরা নির্দিষ্ট করে দিচ্ছি। তো Mister Karim is the richest man in the village, অর্থাৎ জনাব করিম হলো গ্রামের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি। রিচেস্ট অর্থ হচ্ছে সবচেয়ে ধনী ব্যক্তি। তো এটাই মূলত বোঝানো হয়েছে। সো আশা করি প্রথম রুলসটা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা দ্বিতীয় রুলস নিয়ে আলোচনা করব। সাধারণত চারটা রুলস নিয়ে আলোচনা করব। এই চারটা রুলস যদি কেউ ভালোভাবে পারে তাহলে ইনশাআল্লাহ যে কোনো ডিগ্রি আসলে পরীক্ষার মধ্যে সে খুব সহজে Positive থেকে Comparative, Comparative থেকে Superlative করতে পারবে। তো এখন আমরা দ্বিতীয় রুলসে চলে যাব। সো দ্বিতীয় রুলসটা হচ্ছে যে যদি কোনো Positive ডিগ্রির মধ্যে আমরা ভেরি ফিউ দেখি, তখন আমরা Comparative গিয়ে এটা বসাবো দেন মোস্ট আদার। আগেরটা যেরকম আমরা নো আদার দেখেছি, বসিয়েছিলাম কি দেন এনি আদার, আর সুপারলেটিভের মধ্যে বসবে যে ওয়ান অফ the, তখন নো আদারের সময় কি বসছিল শুধু দা। সো আমরা এই জিনিসটা একটু খেয়াল করে রাখবো যে ভেরি ফিউ থাকলে কম্পারেটিভের জায়গায় আমরা বসাবো দেন মোস্ট আদার, আর সুপারলেটিভের ক্ষেত্রে আমরা বসাবো ওয়ান অফ the. So আমরা যে প্রথম রুলসটার দিকে তাকাই, আমরা যদি উদাহরণ দেখি যে Positive বলা আছে যে very few places in the world, অর্থাৎ খুবই কম পৃথিবীর মধ্যে, খুবই কম জায়গা পৃথিবীর মধ্যে অ্যাজ বিউটিফুল অ্যাজ সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের মতো সুন্দর জায়গা খুবই কম পৃথিবীর মধ্যে, অর্থাৎ very few place in the world, খুবই কম জায়গা পৃথিবীর মধ্যে অ্যাজ বিউটিফুল অ্যাজ সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের মতো খুবই সুন্দর জায়গা পৃথিবীতে খুবই কম। সো এখানে সুইজারল্যান্ডকে পার্সোনালি রিকমেন্ড করা হয়েছে। সো এটা কি একটা Positive, আর চেনার উপায় হচ্ছে যে ভেরি ফিউ, ভেরি ফিউ থাকলে আমরা সেটাকে Positive ডিগ্রি ধরে নেব। এখন আমরা এটাকে Comparative করব। সো কম্পারেটিভে যদি আমি চাই, সুইজারল্যান্ড is, eraser করে দিই, তো সুইজারল্যান্ড অর্থাৎ সাবজেক্টটা আগে বসবে। আমরা জানি Comparative এবং সুপারলেটিভের ক্ষেত্রে সাবজেক্টটা সবসময় প্রথমে বসবে, যেহেতু এখানে সাবজেক্টটা হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড is বিউটিফুলের Comparative ফর্ম হচ্ছে more beautiful than most other place in the world, অর্থাৎ পৃথিবীর বা বিশ্বের অন্যান্য জায়গার চেয়ে সুইজারল্যান্ড হচ্ছে অনেক সুন্দর জায়গা। তাহলে সুইজারল্যান্ড is more, এখানে সুইজারল্যান্ডকে বিশ্বের অন্যান্য জায়গা থেকে তুলনা করা হয়েছে। যখন তুলনা করা হবে তখন সেটাকে আমরা Comparative ডিগ্রি ধরে নেব। সো যদি ভেরি ফিউ থাকে তাহলে আমরা কি বসাবো, দেন মোস্ট আদার।
আমরা এই দেন মোস্ট আদার বসাবো। সবসময় রাখবে, নো আদার থাকলে আমরা বসিয়েছিলাম দেন এনি আদার, are very few যদি থাকে তখন আমরা বসাবো দেন মোস্ট আদার। তো এটাই জাস্ট পার্থক্য। তো আশা করি Comparative Positive থেকে কীভাবে Comparative করলাম সেটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই সেন্টেন্সটাকে Superlative করব। যদি আমরা Comparative যদি তাকাই, প্রথমে আমরা কি বসাবো? সাবজেক্টটা বসাবো। সাবজেক্ট বসালাম, বা এখানে Positive এর সাবজেক্ট কোনটা? সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড বসালাম। তারপর হচ্ছে ইজ, যেহেতু এটা প্রেজেন্ট ফর্মে আছে। এখানে আর হওয়ার কাহিনীটা হচ্ছে যে যেহেতু প্লেসেস, প্লেসেস কি একটা কি প্লুরাল, তো এই জন্য এখানে আর হয়েছে, এখানে ইজ হয় নাই। এখানে অনেকে ভাবতে পারতে যে এখানে ইজ হয় নাই কেন, এখানে আর হয়েছে। তার কারণটা হচ্ছে যে এখানে প্লেসটা হচ্ছে কি প্লুরাল, প্লেসের শেষে এস আছে, তাহলে কি এখানে কি বলা হয়েছে, এটার অর্থ হচ্ছে জায়গাগুলো, অর্থাৎ বিশ্বের অন্যান্য জায়গাগুলো, শুধু একটা জায়গাকে রিকমেন্ড করে নাই, তো সেই জন্য এখানে কি আর হয়েছে। তো আমরা যদি এখানে তাকাই যে Switzerland is one of the most beautiful places in the world. So এই লাইনটার মিনিং দাঁড়ায় যে সুইজারল্যান্ড হচ্ছে পৃথিবীর সকল জায়গার মধ্যে একটি সুন্দর, অন্যতম একটি সুন্দর জায়গা, অর্থাৎ পৃথিবীর অন্যান্য সকল জায়গার চেয়ে সুইজারল্যান্ডটা হচ্ছে কি একটি অন্যতম সুন্দর জায়গা। সো এখন আমরা এই নিয়মের আরও একটা রুলস শিখব। সো Positive এ বলা হয়েছে যে ভেরি ফিউ ওয়ার্কার্স, খুবই কম শ্রমিক আছে, এজ এ হার্ড ওয়ার্কিং, কঠোর পরিশ্রমী, এজ রহিম, রহিমের মতো। তো এটা মিনিংটা তারা হচ্ছে রহিমের মতো খুবই কম হার্ড ওয়ার্কার, কঠোর পরিশ্রমী শ্রমিক আছে। সো এখানে রহিমকে পার্সোনালি রহিমের গুণটা নিয়ে আলোচনা করা হয়েছে। সো এটাকে Positive ডিগ্রি। আর আমরা সবসময় খেয়াল করব যে ভেরি ফিউ, যদি ভেরি ফিউ থাকে তখন সেটা কি Positive ডিগ্রি। সো এখন আমরা Comparative এ যাব। Comparative এ যদি তাকাই আমরা প্রথমে আমরা সাবজেক্টটা লিখব, তা Rahim is more hard working, অর্থাৎ রহিম হচ্ছে অনেক কঠোর পরিশ্রমী, দেন মোস্ট আদার। সবসময় রাখবো আমরা দেন মোস্ট আদার বসাবো। যদি ভেরি ফিউ থাকে তাহলে আমরা কি বসাবো? Than most other. Very few থাকলে আমরা দেন মোস্ট আদার। আর সুপারলেটিভে one of the, Rahim is more hard working than most other workers. রহিমই হলো, রহিম কঠোর পরিশ্রমী অন্যান্য শ্রমিকের চেয়ে, যেহেতু এখানে রহিমকে তুলনা করা হয়েছে অন্যান্য শ্রমিকদের চেয়ে রহিম কি অনেক পরিশ্রমী, সেটাই তুলনা করা হয়েছে। সো তুলনা যদি করা হয় তখন আমরা Comparative সেন্টেন্স ধরে নেব। আর সবসময় খেয়াল করব এই মোর এবং দেন মোস্ট আদার, এই দুইটা যদি থাকে তাহলে যে কোনো একটা সেন্টেন্সকে আমরা Comparative বলবো। তো এই সেন্টেন্সটাকে আমরা যদি Superlative করি, Rahim is one of the most hardworking workers, অর্থাৎ রহিম সবচেয়ে কঠোর পরিশ্রমী কর্মীদের মধ্যে একজন। অর্থাৎ রহিম হচ্ছে যে এই লাইনটার মিনিং দ্বারা সবচেয়ে কঠোর পরিশ্রমী কর্মীদের মধ্যে একজন হচ্ছে রহিম। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান অফ the, যদি কোনো সেন্টেন্সে আমরা ওয়ান অফ the দেখি বা মোস্ট দেখি, তখন এই সেন্টেন্সকে আমরা Superlative সেন্টেন্স ধরে নেব। অর্থাৎ যদি ওয়ান অফ the বা মোস্ট থাকে তখন আমরা যদি Positive করতে চাই তখন আমরা সবসময় ভেরি ফিউ বসাবো, আর যদি Comparative করতে চাই তখন কি মোর দেন মোস্ট আদার বসাবো। তো এই জিনিসটি খেয়াল রাখতে হবে, অর্থাৎ ভেরি ফিউ থাকলে আমরা দেন মোস্ট আদার বসাবো এবং দেন মোস্ট আদার থাকলে সেটা আমরা ওয়ান অফ the বসাবো। সো তৃতীয় নম্বর রুলসটা যদি আমরা যাই, Positive এ বলা আছে যে this is a flower, this flower is not as beautiful as rose. যদি এরকম একটা সেন্টেন্স থাকে তাহলে আমরা সেটা কীভাবে করব? অর্থাৎ এই ফুলটি গোলাপের মতো সুন্দর নয়, অর্থাৎ this flower is not beautiful as rose. তো গোলাপের মতো এই ফুলটি সুন্দর নয়, যে কোনো একটা ফুলকে বোঝানো হয়েছে। তো এটা যদি আমরা Comparative করতে চাই, যদি আমরা এরকম দেখি অ্যাজ তারপর হচ্ছে অ্যাডজেক্টিভটা আছে, তাহলে সেটা আমরা Positive ডিগ্রি ধরে নেব। তো আমরা যদি Comparative থাকে, a rose is more beautiful, একটি গোলাপ খুবই সুন্দর দেন this flower, এই ফুলটির চেয়েও। তো যে কোনো একটি ফুলের চেয়েও কিন্তু একটি গোলাপ খুবই সুন্দর। এটা হচ্ছে Comparative, যেহেতু এখানে গোলাপের সাথে যে কোনো একটা ফুল কম্পেয়ার বা তুলনা করা হয়েছে, সো তুলনা করা হলে সেটাকে আমরা Comparative ডিগ্রি ধরে নেব। সো যেখানে আমরা যদি দুইটা সাবজেক্ট দেখি ওই জায়গায় কিন্তু Superlative হয় না। অর্থাৎ যেখানে আমরা দুইটা সাবজেক্ট দেখব, যেহেতু এখানে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে দি ফ্লাওয়ার আর হচ্ছে এ রোজ, একটি গোলাপ। তো যেখানে আমরা দুইটা সাবজেক্ট দেখব ওইখানে আমরা Superlative ইউজ করতে পারবো না। সো লাস্ট অ্যান্ড ফাইনাল রুলসটা হচ্ছে যে যদি এরকম দেখি যে Positive এ she is intelligent, she is a intelligent, positive দেখলাম, কারণ she is intelligent এটা Positive হওয়ার কারণটা হচ্ছে এখানে কিন্তু একটা মানুষের গুণ নিয়ে আলোচনা করা হয়েছে, কোনো তুলনা করা হয়নি। আমরা কিন্তু Positive কাকে বলে সেটাতে শিখেছিলাম, যখন তুলনা করা হবে না, সাধারণত একটা মানুষের গুণ নিয়ে আলোচনা করা হবে, তখন সেটাকে আমরা Positive ডিগ্রি বলবো। আমরা যদি Comparative যদি তাকাই, she is more intelligent than her sister, তো এইরকম যদি আমরা দেখি তাহলে সেটাকে আমরা Comparative করার সময় এইভাবে লিখবো, she is more intelligent than her sister, সে বুদ্ধিমান তার বোনের চেয়েও, তো হার সিস্টার তার বোনের চেয়েও। এখানে আমরা লিখতে পারি দেন করিমও লিখতে পারি বা দেন মিনাও লিখতে পারি। অর্থাৎ দেনের পরে আমরা যে কোনো একটা পার্সনের নাম লিখে দেব, যাতে প্রথম পার্সনের সাথে আমরা তুলনা করতে পারি। কারণ Comparative মানে হচ্ছে তুলনা, আমাকে তুলনা করতে না পারলে সেটাকে আমার Comparative সেন্টেন্স হবে না। আর দেন বসাতে হবে, দেন হতে হচ্ছে দেনটা দিয়ে আমরা তুলনা করি। সেটা হচ্ছে লিঙ্কার। আমরা এই সেন্টেন্সটাকে আমরা যদি Superlative করতে যাই তখন আমরা লিখব she is most intelligent, সে খুবই বুদ্ধিমান গার্ল ইন the school, অর্থাৎ স্কুলের বুদ্ধিমান ছাত্রীর মধ্যে সে একজন খুবই বুদ্ধিমান ছাত্রী, সেটাই বোঝানো হয়েছে। অর্থাৎ যেহেতু আমরা মোস্ট দেখতে পারতেছি, আবার এখানে দি দেখতে পারছি, দি দ্বারা কি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, তখন সেটাকে আমরা Superlative সেন্টেন্স বলবো। তো আশা করি তোমরা এই ক্লাসটা দ্বারা বুঝতে পেরেছো কীভাবে একটা সেন্টেন্সকে Positive থেকে Comparative, Comparative থেকে Superlative করি, বা তোমরা চাইলে এটা উল্টোটাও করতে পারো, সুপারলেটিভটা আগে লিখে তারপর Comparative তারপর Positive, এভাবেও তোমরা প্র্যাকটিস করবে। যতই প্র্যাকটিস করবে ততই তোমরা শিখতে পারবে। তো আশা করি তোমরা এই চ্যাপ্টার নিয়ে একদম ক্লিয়ার, অর্থাৎ Positive, Comparative, Superlative ডিগ্রি নিয়ে কিন্তু সবসময় কোশ্চেন থাকে, সব পরীক্ষার মধ্যে কোশ্চেন থাকে। তো আশা করি তোমরা একদম ক্লিয়ার। সো তারপর ওদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবে। সো আর ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর অন্যদের জন্য শেয়ার করতে পারো যদি তোমাদের ভালো লাগে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।